তোমরা খালি, এই যে, শুনো। তোমরা খালি একটু ধৈর্য ধরো, মাধবপুর আর চুনারুঘাটের কপালো কিতা কিতা আনতাছি, খালি দেখিয়া যাও কিতা কিতা আনতাছি।
আমন্ত্রণে ইজারাদার হবিগঞ্জ গরুর বাজার। সম্মানিত ক্রেতা ও বিক্রেতা ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা অপরিচিত বাইপাস রাস্তায় লুকিয়ে থাকা পকেটমার ও মলম পার্টি থেকে সাবধানে থাকবেন এবং আপনার পকেটে টাকা ও মোবাইল সাবধানে রাখবেন।
ওই তো, ওই ফাঙ্গা থেকে ফাঙ্গি কাছে বেড়া দেখ।
সম্মানিত গরু বিক্রেতা ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা বাইপাস রাস্তায় গরু বাঁধবেন না। আমাদের বাজারের ভিতরে অনেক কোটা রয়েছে, আপনারা সেখানে গরু বাঁধতে পারবেন। ভলেন্টিয়ার ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা বাইপাস রাস্তায় গরু বাঁধতে দিবেন না। কাউন্টার রয়েছে, আপনারা সেখান থেকে রসিদ সংগ্রহ করতে পারবেন। কোরবানির গরু মাসুল কম দেখানোর যোগাযোগ করবেন।
পবিত্র ঈদ উপলক্ষে হবিগঞ্জ বিশাল বড় এক গরুর বাজার আয়োজিত হয়েছে। বিশাল বড় এক গরুর বাজার পবিত্র ঈদ উপলক্ষে।
দূর দূরান্ত থেকে আগত সকল ক্রেতা ও বিক্রেতা ভাইদের সুবিধার্থে আমাদের বাজারে সারা রাত্র ব্যাপী গরু ক্রয় বিক্রয় চলবে। আপনারা সারা রাত্র ব্যাপী গরু ক্রয় বিক্রয় করতে পারবেন। সম্মানিত গরু বিক্রেতা ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা আপনাদের নিজ নিজ কোটাতে গরু বাঁধবেন, অন্য কারো কোটাতে গরু বাঁধবেন না, অযথা বাজারে বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না।
পবিত্র ঈদুল আজহা উপলক্ষে, পবিত্র ঈদুল আজহা উপলক্ষে হবিগঞ্জ গরুর বাজারে এক বিরাট গরু ছাগলের হাট জমায়েত করা হয়েছে। উক্ত হাটে সকল ক্রেতা ও বিক্রেতা ভাইদের জানাচ্ছি সাদর আমন্ত্রণ। আমন্ত্রণে ইজারাদার হবিগঞ্জ গরুর বাজার। সম্মানিত গরু বিক্রেতা ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা বাইপাস রাস্তায় গরু নিয়ে দাঁড়াবেন না। আমাদের বাজারের ভিতরে অনেক কোটা রয়েছে, আপনারা সেখানেও গরু বাঁধতে পারবেন। এবং আপনাদের সুবিধার্থে আমাদের বাজারের পূর্ব দিকে পুরান বাজার স্টেশন মাঠে আরেকটি হাট বসানো হয়েছে, আপনারা সেখান থেকেও কোরবানির গরু ক্রয় বিক্রয় করতে পারবেন। আপনাদের সুবিধার্থে আমাদের বাজারে সারা রাত্র ব্যাপী গরু ক্রয় বিক্রয় চলবে, আপনারা সারা রাত্র ব্যাপী গরু ক্রয় বিক্রয় করতে পারবেন।